ভারতে কয়েকদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিকেট বিশ্বকাপ। ঠিক এই সময়ে বাংলাদেশ ক্রিকেটে তৈরি হয়েছে এক বড় বিতর্কিত। আইপিএল থেকে মুস্তাফিজ রহমানকে বাদ দেওয়ার ঘটনা যেন নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে, ভারতে বাংলাদেশ ক্রিকেটাররা আসলে কতটা নিরাপদ। এ বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। তার কণ্ঠ ছিল স্পষ্ট আর উদ্যোগ। মাহমুদুল্লাহ বললেন, যদি আইপিএলের মতো বড় টুর্নামেন্টে মুস্তাফিজকে ঠিকভাবে সম্মান ও নিরাপত্তা দেওয়া না যায়, তাহলে বিশ্বকাপের মতো আসরে বাংলাদেশ দলের খেলোয়াড়রা কিভাবে নিরাপদ থাকবে? তার এই কথায় অনেকেই নড়ে চড়ে বসেছে, কারণ মুস্তাফিজ শুধু একজন খেলোয়াড় নন, তিনি বাংলাদেশের গর্ব, দেশের প্রতিনিধিত্ব করা একজন যোদ্ধা। মাহমুদুল্লাহ আরও ইঙ্গিত দেন, নিরাপদ আর সম্মান যদি নিশ্চিত না হয়, তাহলে ভারতে বিশ্বকাপ হলে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠতে পারে। ক্রিকেটের মাঠে বাইরেও খেলোয়াড়রা নিরাপত্তা ও নিশ্চিত করা জরুরি। বিশ্বকাপ মানে শুধু ট্রফি নন, এটা দেশের মর্যাদা, খেলোয়াড়দের জীবন আর সম্মানের বিষয়। এখন প্রশ্ন এটাই, এই অবস্থায় ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া ঠিক হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সিদ্ধান্ত দেবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।